ভারত বিখ্যাত একজন বাদশা, বাদশা হারুনুর রশীদ, নাম শুনেছেন না? নাম শুনেছেন? বাদশা হারুনুর রশিদের অনেক সম্পদ ছিল। সম্পদশালী হলেও তিনি যথেষ্ট আল্লাহওয়ালা ছিলেন, যথেষ্ট ধার্মিক ছিলেন, এক কথায় আল্লাহর ওলি মানুষ ছিলেন। স্বামী স্ত্রী তাদের গুড আন্ডারস্ট্যান্ডিং ছিল। বাদশা হারুনুর রশিদের স্ত্রীর নাম কি ছিল জানেন আপনারা? জানেন? বলেন, না জানলে বলবেন। কেউ জানেন না? জুবাইদা। জুবাইদা। তো কোনো একদিন রাত্রে বাদশা হারুনুর রশীদ রহমাতুল্লাহ আলাইহি ডিনার করবার পরে রাত্রে বিছানায় যাবেন। তিনি যথারীতি শোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এমন সময় জুবাইদা মশারি খাটায়, মশার আক্রমণ থেকে বাঁচার জন্য মশারি খাটায়। আর হারুনুর রশিদকে হঠাৎ আপন খেয়ালে বলছে, ওগো প্রিয়তম স্বামী, এই বিরাট অর্থ সম্পদ, এই বিরাট অট্টলিকা, এই বিরাট গাড়ি বাড়ি, এই বিল্ডিং বালাখানা, এর কি কোনো দাম আছে মরণের পরে যদি জান্নাত না পাই? জুবাইদার ফিকিরটা দেখেন, অত বড় একজন বাদশাহ মিস্টার হারুনুর রশীদ, তার অর্থবিত্তের কোনো কমই ছিল না, বিল্ডিং বালাখানার কোনো কমই ছিল না, অথচ তার বিবি হারুনুর রশিদকে বলছেন, এই বিরাট অর্থবিত্ত, এর কি কোনো দাম আছে? এর কি কোনো দাম আছে যদি মরণের পরে আমাদের জাহান্নামে যেতে হয়? হারুনুর রশীদ বললেন, আমি জান্নাতে যাব। জুবাইদা বললেন, আপনি জান্নাতে নিশ্চিত, কোনো সার্টিফিকেট আপনার কাছে আছে নাকি? এই নিয়ে তর্ক তর্জমা শুরু হলো স্বামী স্ত্রী। হারুনুর রশীদ বলতে চাইলেন, তাহলে তুমি আমাকে জান্নাতি মানো না? বলছে, আসলে আমি ওটা বোঝাতে চাই নাই আপনাকে, আমি বলতে চেয়েছি আপনি যে নিশ্চিত জান্নাতি, এই মর্মে আপনার কাছে কি কোনো দলিল আছে, প্রমাণ আছে? হারুনুর রশীদ আবার বললেন, তাহলে তুমি আমাকে জান্নাতি মানো না? রাগের বসে হারুনুর রশীদ বিবি জুবাইদাকে ডাক দিয়ে বললেন, জুবাইদারি, আমি তোমাকে অনেক ভালোবাসি জুবাইদা, অনেক আপন মনে করি। আমি একজন আল্লাহওয়ালা ব্যক্তি, তাহাজ্জুদ গুজারি, আমি যথেষ্ট দান ধ্যান করি, দান সদকায় আমি যথেষ্ট এগিয়ে আছি, আল্লাহর বন্দেগীতে আমি যথেষ্ট পাবন্দি আছি। না, আমি আল্লাহর নাফরমানি করি না, কারোর হকে ফাঁকি দেই না, কাউকে গালি দেই না, কারোর উপরে জুলুম করি না, কারোর উপরে অত্যাচার করি না, কারোর উপরে বেইনসাফি করি না। তারপরেও তুমি আমাকে জান্নাতি মানো না। আমি তোমাকে বললাম, যদি আমাকে জান্নাতি না মানো, 1 2 3 বাপের বাড়ির টিকিট ফ্রি।
বুঝেছেন কিছু? মুসলমান পুরুষদের হাতে একটা মোস্ট পাওয়ারফুল একটা অস্ত্র আছে, যখনই বিবি কথা না শুনবে, যদি বলে ওগো সকিনা অনেক কষ্ট হয়েছে, ঢাকা থেকে ফিরেছি, একটু ঠান্ডা পানি এনে দাও ফ্রিজ থেকে। সকিনা যদি বলে আমি এখন ব্যস্ত, হাতে একটা গ্লাস নাও, টিউবওয়েলে যাও, ইচ্ছা মতো টাটকা পানি টেপো আর পান করো। রাগের বসে সলিমুদ্দিন আব্দুল করিমেরা মাঝে মধ্যে বলে 1 2 3 বাপির বাড়ির টিকিট ফ্রি। তো হারুনুর রশীদও রাগের বসে তাই করে ফেলল। আমি একজন তাহাজ্জুদ গুজারি, তাহাজ্জুদ মিস করি না, জামাতে পাবন্দির সঙ্গে 5 ওয়াক্ত নামাজ আদায় করি, আমি কারোর হকে ফাঁকি দিই না, আমার রাজস্বের ভিতরে কোনো মানুষের উপর আমি বেইনসাফি করি না, তারপরেও তুমি আমাকে জান্নাতি মানো না, তোমার মতো বিবি আমার দরকার নেই, যদি আমি জান্নাতি না মানো তুমি 3 তালাক। যখনই এমন কথা হারুনুর রশীদ বলে ফেললেন, বিবি জুবাইদা মুহূর্ত মধ্যে হারুনুর রশিদের কক্ষটা ছেড়ে পাশের কক্ষে চলে গেল। ডুকরে ডুকরে কাঁদে আর বলে, প্রাণের স্বামী, অনেক ভালোবাসি আপনাকে, তাই বলে আপনি এত বড় একটা কথা বলবেন আমি কল্পনাও করতে পারি নাই। স্বামী রে, আমি বলতে চাই না আপনি জাহান্নামী, তবে আমি জানতে চেয়েছি আপনি জান্নাতি, এই মর্মে আপনার কাছে কি কোনো দলিল আছে, কোনো প্রমাণ আছে? কিন্তু আপনি মাথা গরম করে এমন একটা কথা বলেছেন। প্রাণের স্বামী, যত সময় আপনি নিজেকে জান্নাতি প্রমাণ করতে না পারবেন, আমি জুবাইদা আর আপনার বিবি নই। হারুন রশিদের পরে অবাক হয়ে, হাই কি সর্বনাশ করলাম, আমার এই বিশ্ব সুন্দরী বিবি জুবাইদা শুধু বিশ্ব সুন্দরী নয়, যেমন সুন্দরী তেমন তিনি খোদাওয়ালি, যেমন সুন্দরী তেমন তিনি পরহেজগারি, আমার এই বিবি হাতছাড়া হয়ে গেল, যা সর্বনাশ। সারাটা রাত ঘুম নাই। বিবি জুবাইদাও কাঁদিপ, হারুনুর রশিদও কাঁদিপ, দুইজনের ক্রন্দনে আকাশ পাতাল মুখরিত হয়ে গেল। সারাটা রাত ধরে দুইজনেই কাঁদে, কারোর চোখে ঘুম নাই। ও মুসলমান ভাইরা, সকাল যখন হলো, ফজরের আজান যখন হলো, হারুনুর রশীদ ফজরের নামাজ আদায় করবার পরে গুটি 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 পায়ে মসজিদের দিকে রওনা দিল। মৌলবী যখন দেখলো একজন বাদশা, খোদ বাদশা নিজেই আমার কক্ষের দিকে আসছে, মৌলবী এর পরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়া শুরু করল। সর্বনাশ, বাদশা স্বয়ং আমার কক্ষের দিকে আসছেন, বাদশা স্বয়ং মৌলবীর চেম্বারের দিকে যাচ্ছে, তার মানে খবর আছে আমার চাকরির মনে হচ্ছে ভিসা শেষ।
খোদ বাদশা অর্ডার করলে তো আমার 14 গোষ্ঠী তার কাছে যাবে, তিনি কোনো অর্ডার আদেশ না করে স্বয়ং আমার কাছে আসছেন মানে আমার খবর আছে। ঘন ঘন দোয়া ইউনুস পড়া শুরু করল। নতজন হয়ে ইমাম সাহেবের কাছে হারুনুর রশীদ বললেন, ইমাম সাহেব, ও ইমাম সাহেব, বড় বিপদে পড়ে গেছি, গভীর রাত্রে একাকী আল্লাহর কাছে কেঁদেছি, কোনো সঙ্গী পাই না, আপনার কাছে এসে আসতে বাধ্য হয়েছি। বলুন বলুন। এত বডি হয় কেন ভাই? প্রচণ্ড বডি হচ্ছে তো, কি বডি ওখানে কোনো এ দেওয়া নেই? ভলিউমে বডি কমে কি? ওখানে আপনি কোনো একটা আর্থিং করেন না? বডি হচ্ছে, আমার ঠোঁটে বডি হচ্ছে ভিজার কারণে সমস্যা, তাহলে কাপড় জড়িয়ে দেওয়া উচিত। মুসলমান ভাইয়ারা আমার, ফজরের সালাত আদায় করবার পরে হারুনুর রশীদ ইমাম সাহেবের কাছে গিয়ে বললেন, ইমাম সাহেব বিপদে আছি, বড়ই বিপদে আছি। ও ইমাম সাহেব ফতোয়া দেন, আমি হারুন জান্নাতি নাকি জাহান্নামী? ইমাম সাহেবের তো আর মগজে কুলায় না, বলে আশ্চর্য ব্যাপার, হাদিস শরীফের ভিতরে পেয়েছি আশারা মুবাশশারা 10 জন আল্লাহর সাহাবী জান্নাতি, আর 10 জন আল্লাহর রসুলের সাহাবী জান্নাতি, তাদের ব্যাপারে জান্নাতের সার্টিফিকেট দেওয়া আছে। কিন্তু হাদিসে তো কোথাও বলা নেই, কোরআনে তো কোথাও বলা নেই যে হারুনুর রশীদ জান্নাতি, এ ফতোয়া আমি দেবো কিভাবে? মৌলবী বলে, হে বাদশা নামদার, আমি তো দূরের কথা, আমার 14 গোষ্ঠীর ক্ষমতা নাই আপনি জান্নাতি নাকি জাহান্নামী বলার। তবে আমার দৃঢ় বিশ্বাস, বর্তমান যুগের সব থেকে বড় মুফতি, বর্তমান বিশ্বের সব থেকে বড় মুফতি, আমরা যাকে চিফ জাস্টিস বানিয়ে রেখেছি, আপনি প্রচণ্ড বডি হচ্ছে ভাই, এভাবে তো কথা বলা যাবে না, কোনো কাপড় বা টিস্যু দিন। এ কি অবস্থা, ভয়ঙ্কর পরিস্থিতি। ঠিক আছে, ঠিক আছে, আর দরকার নেই। ও মুসলমান ভাইরা, ডাইরেক্ট বললেন, ইমাম সাহেব আমার 14 গোষ্ঠীর ফতোয়া দেওয়ার ক্ষমতা নাই, তবে আমার দৃঢ় বিশ্বাস, হে বাদশা নামদার, বর্তমান যুগের সব থেকে বড় মুফতি, আমার দেশের চিফ জাস্টিস, প্রধান বিচারপতি, আপনি মুফতি ইউসুফ সাহেবের কাছে যান।
বাদশা হারুনুর রশীদ পিরিয়ডের চিফ জাস্টিস ছিলেন মুফতি ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি। মুসলমান ভাই আমার, হারুনুর রশীদ মনে মনে ভাবলেন, নিশ্চিত বন্ধু ইউসুফ সঠিক ফতোয়া দিতে পারবেন, আমি জান্নাতি নাকি জাহান্নামী তার কাছে গিয়ে ফয়সালা হবে। ও মুসলমান ভাইরা, নতজন হয়ে বন্ধু ইউসুফের কাছে দৌড়ে ছুটে গেলেন। ও ভাই ইউসুফ, একসঙ্গে পড়াশোনা করেছি আমরা, একই সঙ্গে একই স্কুলে একই কলেজে একই মাদ্রাসায় পড়াশোনা করেছি, বড় বিপদে পড়ে আপনার দ্বারস্থ হয়েছি, আপনার কাছে এসেছি, মেহেরবানি করে আমাকে বিপদ থেকে উদ্ধার করুন। কি বিপদে পড়েছেন আপনি? বলে আর ভাই বলো না, গত রাত্রে স্বামী স্ত্রী সামান্য তর্কাতর্কি, তার ভিতরে হঠাৎ করে বলে ফেলেছি আমাকে যদি জান্নাতি না মানো তাহলে তুমি তিন তালাক, এখন উপায় কি? আমার জুবাইদা তো আর আমার ধারে কাছে ঘাসে না, আলাদা রুমের ভিতরে আছে আর বলছে আপনি জান্নাতি প্রমাণ না করা পর্যন্ত আমি আপনার জন্য হারাম। ইউসুফ রে সারাটা রাত ঘুমায় না, আমার বিবি জুবাইদাও ঘুমাই নাই, সারাটা রাত ধরে কেঁদেছি। আমি জুবাইদাকে অনেক ভালোবাসি, জুবাইদা আমাকে অনেক ভালোবাসে। আমি নিশ্চিত জুবাইদার মতো আল্লাহওয়ালি বিবি, জুবাইদার মতো আল্লাহওয়ালি মেয়ে বর্তমান যুগে আর দ্বিতীয় কেউ নাই, আমি তাকে ছাড়া থাকতে পারবো না। ও আল্লাহর বান্দা, ও বন্ধু ইউসুফ, প্লিজ আমাকে ফতোয়া দেন, আমি জান্নাতি নাকি জাহান্নামী? ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি এরপরে বলছেন, হ্যাঁ অবশ্যই ফতোয়া আপনাকে দেব, তবে শর্ত, আমি আপনাকে যে প্রশ্ন করব সেই প্রশ্নর যথাযথ সঠিক অ্যান্সার আপনি আমাকে দেবেন। বলে কি প্রশ্ন করার আপনাকে আপনি করুন, আমি অবশ্যই সঠিক অ্যান্সার দেব। দীর্ঘক্ষণ ইউসুফ সাহেব কোরআন হাদিস ঘাঁটবার পরে হারুন রশিদকে লক্ষ্য করে বললেন, হে বাদশা নামদার, হে বন্ধু হারুন, বলুন তো দেখি আপনার জীবনে কি এমন কোনো ঘটনা ঘটেছে নাকি? নিশ্চিত আপনি কোনো হারাম কাজের সঙ্গে জড়িত হতে যাচ্ছিলেন, এমন সময় হারাম কাজে জড়িত হওয়ার পূর্বে হঠাৎ করে আল্লাহ স্মরণ, আল্লাহর জিকির আপনার অন্তরে থাকবার কারণে নিশ্চিত হারাম কাজ থেকে নিজেকে সংযত রেখে আপনি ফিরে আসতে পেরেছিলেন। আপনার লাইফে এমন কোনো ঘটনা কি ঘটেছে? যখনই এমন কথা বললেন, হারুন রশিদ মস্তক নত করে চুপটি মেরে কিছু সময় বসে আছেন।
কিছু সময় পরে বললেন, হ্যাঁ, আমার জীবনে একটা ঘটনা ঘটে গেছে। কি ঘটনা? ভাই ইউসুফ রে, আমি আমার খালামার বাড়িতে বেড়াতে যেতাম মাঝে মধ্যে। আমার খালামার বাড়ির পাশে এক সুন্দরী মেয়ে ছিল, অপরূপা সুন্দরী মেয়ে। মেয়েটার প্রতি আমি আকর্ষিত ছিলাম। মেয়েটা আমাকে প্রেমের প্রস্তাব দেয়। গভীর মনোযোগ। যখন মেয়েটা আমার প্রেমের প্রস্তাব দেয়, যুবক বয়সে একেবারে ইয়াঙ্গার, মেয়েটার প্রতি দুর্বল হয়ে আমি তার ডাকে সাড়া দিই। সে আহ্বান করে, আমি তার আহ্বানে সাড়াও দিই। কোনো একদিন মেয়েটা আমাকে ডাকে, হারুন ভাই, ও হারুন ভাই, আজ আমার বাড়িতে কেউ নাই, আমি একা, মা নাই বাবা নাই, সকলে গিয়েছে অন্য জায়গায়, একমাত্র আমি আছি, আর কেউ আমার বাড়িতে নাই, আসো আমার বাড়িতে এসো, দুইজনে একটু রোমান্স করব। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কি করে না করে যুবকেরা বোঝে, আমি অত বুঝি না। এসো দুইজন একটু রোমান্স করব। আল্লাহর মহান ওলি বাদশা হারুনুর রশীদ রহমাতুল্লাহ আলাইহি ইউসুফ রহমাতুল্লাহ আলাইহিকে লক্ষ্য করে বললেন, ও ইউসুফ ভাই, মেয়েটার আহ্বানে আমি সাড়া দিই, আমি মেয়েটার ডাকে সাড়া দিই, আমি তার কাছে যাই, মেয়েটার সঙ্গে কথা কথন করি, মেয়েটার সঙ্গে গল্প গুজব করি। হঠাৎ করে মেয়েটা তার সঙ্গে জেনা করবার প্রস্তাব আমাকে দেয়। আমি নিশ্চিত মেয়েটাকে জেনা করবার জন্য নিজেকে প্রস্তুত করলাম, মেয়েটাকে উপভোগ করব বলে নিজেকে রেডি করলাম, আমি মেয়েটার সঙ্গে জেনায় লিপ্ত হতে যাব। এমন সময় কে যেন আমাকে ধাক্কা দিয়ে বলল, হারুন রে, দুনিয়ার কোনো মানুষ দেখতে পায় না, কিন্তু তোমার স্রষ্টা, ওই সুন্দরীর স্রষ্টা আল্লাহর চক্ষুকে কেউ ফাঁকি দিতে পারবে না। ওই জায়গায় আমি আল্লাহু আকবার বলে দৌড় মেরে পালিয়েছিলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে ফতোয়া দিয়ে দিলেন, ও বাদশা নামদার, নো টেনশন নো প্রবলেম, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ جَنَّتَانِ, আমি আজকের ফতোয়া দিয়ে দিলাম, আপনি একটা জান্নাত নয়, দুটো জান্নাতের মালিক। বলুন সুবহানাল্লাহ। ওই জান্নাতের মালিক হতে চান কে কে? হাত তুলে দেখান আল্লাহকে। হাত নামারের পরে আমরা জান্নাতের মালিক হতে চাই সবাই, কোনো সন্দেহ নেই।